আত্মরক্ষায় স্বাবলম্বী হতে ছাত্রীদের ক্যারাটে প্রশিক্ষণ স্কুলে। রাজ্যসহ গোটা দেশ জুড়ে দিকে দিকে অপমানিত হচ্ছে এবং ধর্ষণের শিকার হচ্ছে মহিলারা। Kolkata RGKAR মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় উত্তাল গোটা দেশ। বিচারের দাবিতে পথে নেমেছে সাধারণ মানুষ। আর সেই RGKAR ঘটনা থেকে শিক্ষা নিয়ে যাতে মেয়েরা তাদের নিজেদের আত্মরক্ষা নিজেরাই করতে পারে, সেই কারণে স্কুলে দেওয়া হচ্ছে আত্মরক্ষার জন্য ক্যারাটে প্রশিক্ষণ। এমনই চিত্র দক্ষিণ 24 পরগনা জেলার bhangar কারবালা হাই স্কুলে। তবে school সূত্রে জানা যায়, এই হাই স্কুলে নবম, দশম এবং একাদশ ও দ্বাদশ শ্রেণীতে ছাত্রীরা রয়েছে। আর এই সমস্ত ছাত্রীদের তারা তাদের নিজেদের আত্মরক্ষা যাতে নিজেরাই করতে পারে, সেই কারণে স্কুলের মধ্যে দেওয়া হচ্ছে ক্যারাটে প্রশিক্ষণ। স্কুলে এই অভিনব ভাবনাকে সাধুবাদ জানাচ্ছে এলাকার বাসিন্দারা।
আপনাদের ক্যারাটে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, আপনারা কি প্রশিক্ষণ নিচ্ছেন?
হ্যাঁ, নিচ্ছি তো, অবশ্যই নিব, কারণ এটা আমাদের জীবনের জন্য দরকার, আমাদের নিজেদের স্বাভাবিক জীবনে জীবনযাত্রা করার জন্য এটা আমাদের প্রয়োজনীয় জিনিস।
হঠাৎ করে ক্যারাটে প্রশিক্ষণ কেন?
হঠাৎ করে, কারণ আমরা যেটা দেখছি মানুষ উচ্চ শিক্ষিতায় শিক্ষিত হচ্ছে, কিন্তু তাদের মধ্যে মানে আসল শিক্ষাটা নেই। তারা ডিগ্রি পাস করছে, কিন্তু তাদের মধ্যে যে আসল শিক্ষাটা থাকার প্রয়োজন সেটা তাদের মধ্যে নেই।
তো হঠাৎ করে এটা মনে হলো কেন?
আমরা যেটা চোখে দেখছি যে RGKAR, ওটা তো একটা উন্নত জায়গা, আমরা বিভিন্ন রকম ডক্টর নার্সকে আমরা দেবতার চোখে দেখি, কিন্তু সেই দেবতা বা ডক্টর মানে সেই দেবতার তুল্য নার্সকে ওরা কিভাবে হত্যা করেছে।
তার জন্য কি প্রশিক্ষণ
হ্যাঁ, আমাদের নিজেদের টেকের জন্য আমাদের ওটা প্রয়োজন।
কোন স্কুলের পক্ষ থেকে দেওয়া হচ্ছে? তো আপনার কোন স্কুলে?
আমরা কারবালা হাই school.
কি নাম আপনার?
আমার নাম রিয়া খাতুন, ক্লাস 9 এ সেকশন।
কোন ক্লাসে পড়েন?
আমরা সকলেই একটা কথাই বলতে চাই, মৌমিতা দি নিজের কর্মের জায়গায় যেখানে তিনি সেফটি থাকতে পারেনি, আর আমরা তো মানে সন্ধ্যা থেকে টিউশনে ফিরছি বা যখন তখন আমরা যেখানে সেখানে ঘুরছি, যা আমাদের নিজেদের সেফটির জন্য আমাদের ক্যারাটেটা শেখাটা আমাদের প্রয়োজন।
তার জন্যই শিখছে।
হ্যাঁ,
কতদিন হচ্ছে এই ক্লাসটা
এই ক্লাসটা সপ্তাহে দুদিন করেছি আমরা।
দেওয়া হচ্ছে school থেকে?
হুম।
হঠাৎ করে কেন ক্যারাটে প্রশিক্ষণ নিচ্ছে কেন?
কারণ আমাদের ভালোর জন্য, কিংবা আরও আমাদের মানে আমাদের দেশে অনেক কিছু ইয়ে হচ্ছে যে যাতে আমাদের মানে কোনো ছেলে কিংবা কোনো মেয়ে আমাদের না যাতে ধর্ষণ করতে পারে, কিংবা মানে আমাদের ধরে না যেন কোনো টানেজটা করতে পারে, সেই জন্য আমাদের
নিজেদের আত্মরক্ষা করার জন্য এটা।
নিজেদের মানে নিজেদের বাঁচানোর জন্য আর কি এটা আর কি হচ্ছে আমাদের school থেকে। আর যাই হোক, আমরা নিজেদের কাছ থেকে মানে বাঁচার জন্য, নিজেদের কাছ আর কি কোনো ছেলে কিংবা মেয়েদের কাছ থেকে বাঁচানোর জন্য আর কি নিজেদের মধ্যে এটা আর কি হচ্ছে। তো যা হচ্ছে আমরা আশা করছি এটা ভালোর জন্য হচ্ছে, আর এটাই।
মানে হঠাৎ করে এখন কেন? এই RGKAR ঘটনার পর কি এটা মনে হলো?
অবশ্যই এটা RGKAR এটা হওয়ার পর থেকে হলো, কারণ আমি যেটা বলতে চাইছি যে সে একটা মেয়ে, আমিও একটা মেয়ে, কারণ যারা ওকে মানে ওই মমিতা দিদিকে ধর্ষণ করেছে, যারা করেছে তাদেরও ধরো মাও আছে কিংবা বোনও আছে, তাদেরও তো তাদের মাও আছে বোনও আছে। ওরা এটা যদি বা মানে ওদের মায়ের সাথে কিংবা বোনের সাথে হতো তাহলে এটা কি ওরা সহ্য করতে পারতো? পারতো না। কারণ তাহলে সে মৌমিতা দিদি একটা ডক্টর, সে একটা মানে ভীষণ এক মানে ভালো ডক্টর, সে আমাদের মা জানি যে ওপরের আল্লাহ কিংবা ভগবান ওরা বাঁচানোর মালিক, কিন্তু উনি তো হেল্লা, তাই না? কারণ উনি তো আমাদের বাঁচানোর জন্য অনেক চেষ্টা করে। তো আমরা মানে ওই দিদিটা আমরা আশা করছি খুব ভালো ছিল, কিন্তু দিদিটার মানে এই পর্যন্ত আমরা জানি মানে ইয়ে ছিল, কিন্তু কি আর করার, মারা গিয়েছে, আমাদের কিছু করার নেই। তো ওই দিদিগুলো মানে ওই যারা আর কি ওনাকে ধর্ষণ করেছে তারা না শুনে একজন বাঁচতে পারে,
মানে তোমাদের নিজেদের
তাদেরকে যেন শাস্তি পায়, কারণ ওদের কাছ থেকে আমরা তো আমাদের বাঁচানোর জন্য চেষ্টা করছি, কারণ ওদের।
নিজেদের সুরক্ষা নিজেরাই করছো, তাই তো?
হ্যাঁ, আমার নাম নাসিমা, 9-এ পড়ি।
কি নাম তোমার? কোন ক্লাসে পড়ো? ওরা ক্যারাটে প্রশিক্ষণ দিচ্ছেন না ছাত্রছাত্রীদের, হঠাৎ করে এমন মনে হলো কেন?
ব্যাপারটা হঠাৎ নয়, এটা একটা প্রাসঙ্গিক বিষয়। এখনকার আর্থসামাজিক যে পরিবেশ, সেখানে দেখা যাচ্ছে যে মেয়েদের সিকিউরিটির ব্যাপারে একটা প্রশ্ন এসে যাচ্ছে। আমাদের মেয়েরা, বিশেষ করে মেয়েরা, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রয়োজনে যখন বেরোচ্ছে, তাদের অনেক সময় দেখা যাচ্ছে যে সিকিউরিটির একটা সেলফ সিকিউরিটি যাকে বলে, সে ব্যাপারে প্রবলেম দেখা দিচ্ছে। সেই কারণে গভর্নমেন্ট থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছে যে যারা ওরা সেলফ ডিফেন্সটা যাতে করতে পারে সে ব্যাপারে একটা প্রশিক্ষণ দেওয়ার জন্য। তো আমাদের স্কুলেও এই ব্যাপারটা হয়েছিল। গত 29শে অগস্ট এবং 2রা সেপ্টেম্বর আমরা প্রশিক্ষণ দিয়েছিলাম দুদিন ধরে। তবে সত্যি কথা বলতে কি, আমাদের মেয়েরা যথেষ্ট সাড়া পেয়েছিল, তারা যথেষ্ট আনন্দ পেয়েছে, খুব আনন্দের সঙ্গে তারা এই ট্রেনিংটা নিয়েছে এবং ইন ফিউচার এই ব্যাপারটা তাদেরকে যথেষ্ট একটা আত্মরক্ষার ক্ষেত্রে যথেষ্ট ভূমিকা নেবে বলে আমার মনে হয়।
হঠাৎ করে এটা মনে হলো মানে এই RGKAR-এর ঘটনা ঘটার পরেই মনে হলো?
না, RGKAR যেটা হয়েছে সেটা তো একটা নিশ্চয়ই প্রাসঙ্গিক বিষয় এবং কারেন্ট অ্যাফেয়ার্স, নো ডাউট, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। ব্যাপারটা অবশ্যই সমাজের মেয়েদের মধ্যে একটা আলোড়ন ফেলে দিয়েছে এবং শুধু যে আত্মরক্ষা RGKAR-এর ঘটনাকে কেন্দ্র করে তা তো নয়, আত্মরক্ষার বিষয়টা বরাবরই, এটা একদিনের ব্যাপার নয়, বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা বরাবরই তাদের প্রয়োজন রয়েছে। এবং আমরা মনে করলাম বা গভর্নমেন্ট মনে করলো যে তাদেরকে প্রশিক্ষণটা দেওয়া দরকার, তাই তারা অ্যারেঞ্জ করেছে। আমরা সেই ব্যাপারে তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করেছি।
কতদিন ধরে কতদিন ধরে প্রশিক্ষণটা কতদিন ধরে চলছে?
হ্যাঁ, এটা আমাদের স্কুলে দুদিন হয়েছে।
এরপরেও কি হবে?
যদি গভর্নমেন্ট থেকে অর্ডার আসে বা তেমন ধরনের পরিবেশ পরিস্থিতি তৈরি হয়, যদি আমাদের সুযোগ থাকে, অবশ্যই আমরা প্রশিক্ষণ দেবো।
মানে আপনারা এটা দিচ্ছেন আর কি মেয়েরা যাতে নিজেদের সুরক্ষা নিজেরাই নিতে পারে।
হ্যাঁ, শিওর।
কি নাম আপনার?
শিশির কুমার পোদ্দার, স্কুলের আমি অ্যাসিস্ট্যান্ট টিচার।
স্কুলের শিক্ষক।
আমার সহ
নিশ্চিন্তভাবে চলাফেরা করতে পারে, তারা আত্মকেন্দ্রিক যাতে না হয়, সকলের সঙ্গে যেন সমানভাবে সমাজের বুকে চলতে পারে এবং শিক্ষা অন্যান্য কর্মে তারা নিয়োজিত হতে পারে, সেই জন্য তারা চেষ্টা যাতে করতে পারে, তার জন্য এটা সমাজের সকল স্তরের মানুষের কিন্তু তাদেরকে সাহস যোগানো উচিত। এবং সেই কারণে সরকারের তরফ থেকে হোক আর বিভিন্ন সামাজিক সংস্থার তরফ থেকে হোক, তাদেরকে উৎসাহ যোগানো যে তারা যেন সমস্ত কাজে এগিয়ে আসতে পারে এবং সাহস যোগাতে পারে। আত্মকেন্দ্রিক নয় শুধু, তারা সেলফ ডিফেন্স অর্থাৎ শক্তি অর্জন করতে পারে মনের দিক দিয়ে, তারা পুরুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারে এবং সমাজে যেন তাদের এই ভীতিটা না থাকে, তাহলে দুর্বল মানে তাদের মধ্যে একটা দুর্বলতা প্রকাশ পাবে, এটা যেন না হয়, তারাও পুরুষদের মতো সমান এবং সব জায়গায় তারা যেতে পারে নির্ভীকভাবে, সেইটা আমাদের সকলেরই করা উচিত। এই আমাদের school কোয়েড, আমাদের স্কুলের যে মানে ছেলে এবং মেয়ে আছে সবাই যেন সেই শিক্ষাটাও পেতে পারে, শুধু ছেলেরা মেয়েরও নয়, ছেলেরাও তার সঙ্গে যুক্ত, কিন্তু তাদেরকে দেওয়া হয় না, কারণ তাদের এই ধরনের সমস্যাগুলো তৈরি হয় না বলে।
কোন কোন ক্লাসগুলোকে মানে ছাত্রীদের দেওয়া হচ্ছে?
আমাদের এখানে 4টে শ্রেণীতে ছাত্রী আছে, 9, 10, 11, 12, এবং সেই সমস্ত ছাত্রীদের মধ্য থেকে নেওয়া হয়েছে এবং আমাদের দেওয়া হয়েছে 11, 12, তাই তো না, 9, 10 ও 11, 12 4টে ক্লাসেরই দেওয়া হয়েছে এবং তারা এখানে উৎসাহজনকভাবেই সাড়া দিয়েছে এবং তাদের ভালো লেগেছে।
আপনারা মনে করছেন যে মানে মেয়েরা যাতে নিজেদের সুরক্ষা নিজেরাই নিতে পারে তার জন্যই আর কি এটা করছে?
হ্যাঁ, তাদের মধ্যে একটা সচেতনতা আসছে, সমাজের মধ্যে এই রকম সমস্যা তৈরি হতে পারে বা হচ্ছে বিভিন্ন দিকে, এটা আজকালের না, বহুদিন আগে থেকেই এটা আছে সমস্যাটা। সেই সমস্যা থেকে যাতে মেয়েরা সচেতন হতে পারে এবং অদূর ভবিষ্যতে মেয়েদেরকে আত্মরক্ষার্থে তৈরি হতে পারে, এই কারণে তারা চেষ্টা করছে এবং সেটা আমরাও তাতে সম্মতি দিয়েছি যাতে এরা। হ্যাঁ, কারবালা হাই school, হ্যাঁ, মোহাম্মদ খোশবাবু, হ্যাঁ, স্কুলের শিক্ষক, পলিটিক্যাল সায়েন্সের অ্যাসিস্ট্যান্ট টিচার।
এটা কোন school? কি আপনার নাম? স্কুলের শিক্ষক।